Hello everyone, Rajasree Vlogger চ্যানেলে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট blog নিয়ে আইছি। তো blogটা হইছে 1 মিনিট, আমি একটু রাস্তা, আমি একটু দূর থেকে দেখাই, দেখাইলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবা। যেহেতু তোমরার লগে সব কিছু শেয়ার করি, মনে হয়েছে এটাও শেয়ার করা। ছোট্ট blogটা কিন্তু তোমরা একটু টাইম লিয়ে দেখিও। তো এটা হইছে আমরার ঘর, আমার ছোট্ট ঘর। আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড এই ঘরে থাকি। তো এখন blogটা স্টার্ট করবো। প্রথমে স্টার্ট হয়েছে, তারপরেও তোমরা প্রথমটা থেকে না দেখাইলে তোমরা বুঝতে পারতায় না। আর এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, এই যে এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। তারপরে আসলে ঘরটা দেখার কারণ হচ্ছে ঘরটা না দেখাইলে তোমরা বুঝতে পারতে না। আর এটা হচ্ছে আমরা যে থাকি ঘর, যদিও ঘরটা এলোমেলো, কারণ আমি মাত্র স্কুল থেকে আইছি, দেখতেই পারে আমি শাড়ি খুলছি না এখনো। তো মাত্র স্কুল থেকে আইছি আর ভাবলাম যে তোমরা লগে আগে কথাটা কই। এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে রান্নাঘর। সব কিছু কিন্তু এলোমেলো, আমি তবুও দেখাইতেছি কারণ হাতের সময় নাই তার লাগিয়া। এখানে আমরা খাওয়া হয়েছে, আমি স্কুল থেকে আইয়ে খাইছি, তার লাগিয়া থাল টাল রয়েছে, আমার মেয়েও খাইয়া গেছে। আর এটা হচ্ছে রান্নাঘরের দরজা, এদিক পেছন দিক আর কি। তো এখন মেইন কথায় যাই। অ্যাকচুয়ালি যে দেখানোর কারণে হয়তো তোমরা ভাবরাই যে ঘরের যা অবস্থা, তারপরও আমি ঘরটা দেখাইতাছি। তো তোমরা আমার সব কিছু তোমরা সঙ্গে শেয়ার করি, তার লাগে ভাবলাম যে এটাও শেয়ার করা দরকার। তো এখন আমি শুরুটা করি। আসলে কি হয়েছে, আমরা যখন ঘরে আইছি তখন ঘরটা মানে মাত্র গাঁথনি করার পরেই আমরা আইছি। আমরা যখন আসলাম, আমরা ভাড়া আসলাম আর কি। তো এই বাড়িটার মধ্যে খুব মানে থাকার মতো অবস্থা আসিল না, তাই আমরা খুব তাড়াহুড়ার মধ্যে ঘরে আইতে লাগছে, ঘরে আইছি। আর অনেকটা কাজ রয়েছে, তোমরা তো প্রথমেই কইলাম দরজা জানালা আর গাঁথনি করিয়ে আইছি আমরা ঘর, ইট সোলিংয়ে মানে ইটের আর কি গাঁথনি করিয়ে আইছি। তারপরে ওখান যে দেখরায় যে প্লাস্টার হইছে বা মোটামুটি কালার হইছে, এটা কিন্তু আমরা আস্তে আস্তে করি। আর তো তোমরার লগে যে কথা কইতাম, এটা হইছে আজকে ইট আইবো আর কি। তো যে একটা একটা কাজ হয়, একটা একটা খুশি মিলে। তো হয়তো অনেকেই এরকম করে, হয়তো কেউ করেও না। হয়তো আমার ভিডিও দেখিয়া তোমরা হয়তো ভাববা যে ব্লগটা দেখিয়া যে কিচ্ছু কিতা মানুষের সঙ্গে শেয়ার করতে লাগেনি, কিন্তু আমি তোমরার সঙ্গে সব কিছু শেয়ার করি দেখিয়া আমি এটাও শেয়ার করলাম। তো যখন আইবো ইট, আমি তোমরার লগে অবশ্যই শেয়ার করমু, দেখাইমু ইটটা আইছে। মানে যে ভিডিওটা করার কারণ হইছে যে ছোট্ট ছোট্ট জিনিস হয়, আমরা হইছে গরিব মানুষ, আমরা ছোট্ট ছোট্ট একটা একটা কাজ হয়, আমরা এতেই খুব খুশি হয়ে যাই যে এটা তো সম্ভব না, আমরা এই ধরনের মানে এরকম আমরার সামর্থ্য নাই যে ঘর টর সব কিছু রেডি করিয়া তারপরে ঘরে আওয়া, এটা আমরা সামর্থ্য নাই। আগেও আসছিল না, এখনও হইছে না। তার লাগি আমরা একটু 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 করে কাজ করি, একটু একটু করিয়া শেষ করি আর কি ঘরের কাজ। তো ঘরটা তো দেখাইলাম আমি তোমরারে, এর লাগি ঘর দেখাইছি, বড় ঘর আর ঠাকুর ঘর দেখাইছি, রান্নাঘর দেখাইছি। তো রান্নাঘরটা কিন্তু সম্পূর্ণ হইছে না, দেখছোই, হাফ ওয়াল দিয়া, তারপরে ইটের হাফ ওয়াল দিয়া মানে টিন লাগাইল উপরে। তো রান্নাঘর বাকি রইছে, তারপরে পিছনের কাজ তো সম্পূর্ণ বাকি রইছে। তো যা যা একটা একটা করে কাজ হইব, আমি তোমরার সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর আজকে যে আইব, ইট যে আইব, জানি না কি কি আইব। আমি স্কুল থেকে মাত্র আইছি, আওয়ার পরে তাইর পাপা মানে আমার হাজবেন্ডে ফোন করে কইছে যে, হাজবেন্ড তো মন্দিরে, ফোন করে কইছে যে ইট আইব, তো ইটি একটা ভালো জায়গায় রাখার লাগিয়া। অতটুকুই আমি জানছি, বাকি কিছু জানছি না। যখন আইব সব কিছু তোমরার লগে শেয়ার করবো, তোমরা শুধু সঙ্গে থাকো আর আমার সাপোর্ট করো। তো বন্ধুরা, তাইর পাপাই তো আমারে কইছিল যে, তাইর পাপা যখন মন্দিরও আসিল আর আমি স্কুল থেকে আইছি, তো তাইর পাপাই কইছে ইট আইবো, তুমি ভালো জায়গায়, একটা ভালো জায়গা দেখিয়া রাখাইও। তো আমার আর টেনশন করার নাই, কারণ ইট আইতে অনেকটাই লেট করছে। আর তাইর পাপা এর কারণ, মানে ইট আইতে লেট করার কারণে তাইর পাপা কিন্তু তাড়াতাড়ি বাড়িতে আই গেছে। তো তাইর পাপা যখন বাড়িতে তাড়াতাড়ি আইই গেছে, তো আমার আর টেনশন নাই। তাইর পাপা আইয়াও ভালো একটা জায়গা দেখিয়া ইটটা রাখবো। তোমরা খালি দেখতে থাকো। আর ইটের গাড়ির শব্দ পাইছি বা ফোনও করছে তাইর পাপারে, তো তারা আইতাছে, কোন জায়গা দিকে ঢুকবো। তো তোমরা খালি দেখতে থাকো, ইটের গাড়িটা যে আইয়া ঢুকের, মানে আমার খুশিটা ঢুকের আর কি আইয়া। একটা একটা করে জিনিস হয়, একটা একটা করে আমি খুশি হই, ছোট্ট ছোটো জিনিসে খুশি হই। তো তোমরা খালি দেখতে থাকো। যা, উঠ, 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 উঠ। আয়, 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 আয়। আয়।
বললাম তো।
এদিকে আছে দাদু।
বন্ধুরা, তারা ইট লইয়া আইছে, তোমরা দেখতেই পাররায়, লামানির ব্যবস্থা করে। যদিও এতটা মানে খুব বেশি ইট না, কিন্তু তারপরেও একটা মেয়ে লোকের কাছে এটা খুব স্বপ্নেরই। শ্বশুর বাড়ি যদি শ্বশুর মানে আগের থেকে বানানি থাকে ঘর দুয়ার, তখন একটা আনন্দ, আর কিচ্ছু নাই, আবার পরে যখন হয় তখন এটা আলাদা আনন্দ। মানে যদি মেয়ে লোকে দেখো তাইলেও বুঝতে পারবা, যদি পুরুষ লোকে দেখো তাইলেও বুঝতে পারবা, একটা মেয়ের স্বপ্ন থাকে সৌন্দর্যতা, সুন্দর ঘর দুয়ার। তো যাই হোক, সুন্দর শান্তির ঘর দুয়ার সব কিছু থাকে। তো আমার কিন্তু রান্না বাড়াও চলে, তার লাগে দেখছো একটু রান্না বয়াইছি, বেশি না কিন্তু একটু একটু রান্না বয়াইছি। আর এদিকে আইবো শুনিয়া একটা খুশি। তো তার লাগিয়া আমি বাইরে যাই আর ঘরে আই আর আমার রান্নার কোনো কিন্তু চিন্তা ধারণা নাই, মানে কিছু মানে মোটামুটি খাওয়ার বুঝ হইলেই হইছে এরকম ধরনের। আমার ভিডিওটা দেখে কিন্তু কেউ মজাকভাবে নিও না, এটা আমার মনের কথা, মনের ইচ্ছা তোমরার লগে প্রকাশ করলাম। আর এদিকে চাও বয়াইছি, এদিকে রান্নাও মোটামুটি। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, ইটের গাড়ি তো আইছে, তোমরা দেখছোই, ইট লামানিটাও দেখছো, কতটা ইট আইছে বা কীরকম লাগে। আমি এটা দেখাইছি না, কারণ তারার সামনে আর দেখাইতাম যে এটা কীরকম লাগে। তো চাটা খাইছে তারা, তারপরে তারা গেছে গিয়া, তো তারপরে আমি এই ভিডিওটা করি আর কি। তো দেখো ইট আইছে যে, এই ছোটো ছোটো জিনিসের মধ্যেই আমার খুব খুশি। কারণ দেখো, যদি আগের কিছু বানানি থাকতো তাইলে কিন্তু আমার মানে যে কোনো কেউই এতটা খুশি হইতো না যতটা নিজে ধরিয়া নিজের চোখের সামনে কিছু হইলে যতটুকু খুশি মিলে। তো তার কারণে আমি খুশি হয়েছি, তোমরা তো বুঝরাই, কারণ কেউ না কেউ কোনোভাবে হয়তো মানে নিজে কিচ্ছু করবা, যেটা নিজে কিচ্ছু করা যায় এটা খুব খুশি লাগে, নিজের হাতে কিচ্ছু করাটা আরও বেশি খুশি লাগে। তো তার কারণে যাই হোক, ভিডিওটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কইও। যদি ভালো লাগে তাইলে like, share, comment করে দিও। যদি আমার ভিডিও নতুন হয়ে থাকো তাইলে সাবস্ক্রাইব করিও, পাশে থাকা বেল আইকনটা প্লিজ অন করে রাখিও, আর আমার পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে লাগে অতটুকুই, দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।